আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে এক্সপ্লোর করতে চলেছি চট্টগ্রামের প্রথম বাইপাস বায়েজিদ link road. এই রোডটি অবস্থিত হচ্ছে পশ্চিম ফৌজদারহাট থেকে এবং কি পূর্ব শেরশাহ এলাকায় এই রোডটি শেষ হয়েছে। দুই পাহাড়ের বুক চিরে বয়ে চলা দৃষ্টিনন্দন এই বায়েজিদ link road, যা ঢাকা Chittagong মহাসড়কের সাথে যুক্ত করেছে নগরকে। বাংলাদেশের বিভিন্ন জেলা এবং কি আনাচে কানাচে থেকে মানুষ ছুটে আসে এই বায়েজিদ লিংক রোডটি দেখতে। সো হ্যালো এভরিওয়ান, আমি AR Nahid Chowdhury. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলুন তাহলে আজকের ভিডিওটা আপনারা এনজয় করতে থাকেন এবং কি রোডের ভিউটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। এই পরিমাণ যে বাতাস সেটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন। আমি যে আমার চোখ খুলবো সেটাও পারতেছি না, কি পরিমাণ বাতাস। আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমাকে বিশেষভাবে সাহায্য করেছে আমার নানা, আর যার কথা না বললেই নয়, দুই চাকার বাহন মোটরসাইকেল। এটা যদি না থাকতো তাহলে হয়তো বা আজকের এই সুন্দর ভিডিও বা বায়েজিদ লিংক রোডের ভিডিও আপনাদেরকে দেখাতেই পারতাম না। তো বিশেষভাবে আমার নানা এবং কি মোটরসাইকেলকে আমি অনেক আমার মনের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আর আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। এই রুটটি হচ্ছে একেবারে নিরিবিলি একটি রোড, যার কারণে এখানে গাড়ি চালিয়ে অনেক মজা পাওয়া যায়। তো যারা বাইক চালায় তাদেরকে আমি বলবো খুবই সেফলি বাইক রাইড করার জন্য। আসলে বাইকে উঠলে আসলে ওইটা মাথায় থাকে না, যত গতি আসলে ততটাই রিস্ক। তো আমরা গতির দিকে না দেখে আমাদের জীবন হচ্ছে অনেক বড় একটা জিনিস, জীবনের ঝুঁকি নেওয়া যাবে না, ঠিক আছে? বাইক চালাবেন আপনারা, যাদের বাইক প্রিয় তারা অবশ্যই বাইক চালাবে, কিন্তু সেফলি যদি আমরা একটু বাইকটা রাইড করতে পারি তাহলে হচ্ছে আমাদের জীবন থেকে ঝুঁকিও তেমন থাকে না, বিপদও তেমন আসে না, ঠিক আছে? তো আপনি যত হাই স্পিডে গাড়ি চালাবেন তত জীবনের ঝুঁকি বেড়ে যাবে, ঠিক আছে? একটা মৃত্যুই হচ্ছে সারা জীবনের কান্না, ঠিক আছে? আপনি নিজে যদি সচেতন থাকেন তাহলে অন্যও সচেতন থাকবে, আগে নিজে থেকে শুরু করতে হবে। তো যাই হোক, বলতে বলতে আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের ফৌজদারহাট চলে এসেছি, একেবারে আমাদের ভিডিওটাও একেবারে শেষ পর্যায়ে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগছে কমেন্টে বলবেন, আর কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে একটিবার বলে যাবেন।
তো আপনাদেরকে আর কি নিত্য নতুন ভিডিও উপহার দিব অবশ্যই আপনারা সেই বিষয়টা আমাকে বলবেন, আমি চেষ্টা করব আপনাদের মন অনুযায়ী ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid Chowdhury পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ। Thanks for watching this video.